তাহলে ভাঙড়কে প্রকৃত কারা ভাঙড়কে রক্তাক্ত বোমাগুলি বা মারামারি কাটাকাটি ইত্যাদি দেখায়, আমরা কিন্তু এই সমস্ত কালচারে পছন্দ করিনি। ওই আরাবুল ওই শওকতের নেতৃত্ব বিগত দু হাজার বাইশ সালের একুশে জানুয়ারি আমরা যখন ধর্মতলায় পার্টি পার্টির প্রতিষ্ঠা দিবস উদযাপন করতে চলেছিলাম, ওই হাতিশালা সিক্স লাইনে আরাবুলির নেতৃত্ব এবং আরাবুলির সেই সময় কলেমান ছিলেন জুলো বলে তানার নেতৃত্বে আইএসএফ কর্মীদেরকে মাথা ফাটানো হয়েছিল। আইএসএফ কর্মীদের বিভিন্নভাবে টর্চার এবং তারপরে দেখতে পেয়েছি কিছু কম বেশি ভাঙড়ের আশির ওপর ছেলেদের ওই একুশে জানুয়ারি যে ঝম্বল হয়েছিল, ঝামেলা হয়েছিল, তারপরে আমাদের ছেলেদের জেল খাটানো হয়েছিল। তার ফলন আরাবুল ইসলাম ভোগ করছে। অতএব তৃণমূলের একটা কালচার মানুষ জানে যে ভাঙড়কে বরং বারংবার তারা সবসময় নিজেরা মারামারি কাটাকাটি তোলাতুলি এলাকা দখলদারি করে এই সমস্ত হানাহানি করে, আর বকলমে আইএসএফকে মিথ্যা ভেবে আইএসএফের নওশাদ সিদ্দিকী বা আমাদেরকে এ করা যায় নওশাদ সিদ্দিকী ভাঙড়কে উত্তপ্ত করছে, সম্পূর্ণ মিথ্যে কথা। আপনারা তার প্রমাণ একে একে দেখতে পাচ্ছেন কার বিরুদ্ধে কে লাগছে। এখানে আইএসএফ কোনো রকমভাবে কোনো বিরোধী দলের যারা আমাদের আছে তাদের সঙ্গে আমরা কোনো রকম পা পাড়ায় ঝগড়া বাঁধাইনি, ওরা ঝগড়া বাঁধায় বাঁধিয়ে আমাদের নামে কেস দিয়ে আমাদেরকে বদনাম করার চেষ্টা করে।
দাদা, ভাঙড়কে কি বলবেন?
ভাঙড়ের ভূমিপুত্র শওকত মোল্লা, উনি ভাঙড় বিধানসভার আমাদের বর্তমানে তিনশো দুটি মতন বুথ আছে। কোন বুথের উনি ভোটার? ভাঙড় বিধানসভাতে তেরোটি অঞ্চল আছে, তিনশো দুটি বুথ আছে আমাদের, বুথ বেড়ে তিনশো দুটি বুথ হয়েছে। কোন বুথের উনি ভোটার দেখাতে পারবে? তিনি ক্যানিং পূর্বের মানুষ, ক্যানিং পুষে ক্যানিং পূর্বের তিনি বিধায়ক, তিনি পলিটিক্যাল হিসেবে ভাঙড়ের পর্যবেক্ষক থাকতে পারে। এখানে আমরা দেখেছিলাম গত পঞ্চায়েতে দুটো পর্যবেক্ষক লাগিয়েছিল, সেনাশিস আমাদের কি বলে মেওয়াত ছিল, সব্যসাচী তানাকেও লাগিয়েছিলেন, একাধিক নেতা নেতৃত্ব লাগাতে পারে, লাগিয়েও কিন্তু পঞ্চায়েতে যে অত্যাচার করেছিল তারপরেও কিন্তু আইএসএফের যেটুকু যা নমিনেশন ছিল তাতে রেজাল্ট কিন্তু আইএসএফের যথেষ্ট ভালো এসছে। উনি জানে না ভাঙড়ের মানুষ ভাঙড়ই যথেষ্ট, আমাদের বহিরাগত কোনো নেতা নেতৃত্ব লাগে না। আমরা ভাঙড়ের ছেলেরা, আমাদের বুথ স্তরের লিডার নেতৃত্ব তৈরি হয়েছে, তারা বুক চিতিয়ে লড়াই দিচ্ছে এবং চোখে চোখ লেটে লড়াই দিচ্ছে। ছাব্বিশে আমরা ধুয়ে মুছে ছাপ করে দেবো।
উনি যদি ছাব্বিশে এখানে যদি প্রার্থী হয় শওকত মোল্লা,
তাহলে ন
উনি হলে আমরা চাচ্ছি উনি এখানে দাঁড়াক, দাঁড়ালে আমরা কিভাবে কন্টেস্ট করতে হয়, কিভাবে কি করতে হয় সেটা করে নেবো। এর আগে তো অন্য জায়গাতে রেজাউল করিমকে দাঁড় করেছিল, উনি তো আমাদের পাশের লোক, দাঁড়াক না, দাঁড়িয়ে কতটা কাজ করতে পারে এবং উনি কতটা ভোট পায় সেটা মানুষ বুঝিয়ে দেবে।
ভুলিয়ে বা বিভ্রান্ত করার চেষ্টা করছে, কি বলবেন?
না না, এটা সম্পূর্ণ আপনি যে কথা বলছেন না ভুল কথা। আমরা মানুষের হাতে যে কথা দিয়েছিলাম যে আমরা পাঁচ বছরে বিধায়ক সাহেবের যে অ্যালটমেন্টের বিধানসভা নির্বাচনীয় কেন্দ্রে যে রাজ্য থেকে তিনি যে বরাদ্দ টাকা পাবে সেই টাকা আমরা অক্ষর অক্ষরে ভাঙড় বিধানসভায় নির্বাচনীয় কেন্দ্রে বিভিন্ন এলাকায় উন্নয়নে কাজে লাগানো হবে। আমরা সেই কাজ করেছি বিগত দিন, আরও কাজ কয়েকটি হবে খুব শীঘ্রই। সেই কাজের প্রপোজাল জমা আছে জেলা জেলা ডিস্ট্রিক্টে এবং ব্লকে এসে গিয়েছে। আশা রাখা যায় জানুয়ারি লাস্টে আমরা সেই সমস্ত কাজ করব। এবং পাঁচ বছর মেয়াদ শেষ হওয়ার সাথে সাথে নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি তাঁর বিধায়ক ফান্ডের যে টাকাটা তিনি পেয়েছেন, তিনি প্রকৃত ভাঙড়ের পক্ষে কাজ করেছে, কোথায় কি কাজ করেছে সমস্ত কিছুটা আমরা মানুষের কাছে বলেছিলাম। হ্যান্ডবিল আকারে, ব্যানার আকারে বিভিন্ন মোড়ে বিভিন্ন মানুষকে জানাবো বা বাড়ি বাড়ি ম্যান টু ম্যান পৌঁছে দেওয়ার আমরা এই কমিটমেন্ট করেছিলাম, সেটাই করব। শেষ হোক, এখনও আমাদের হাতে দু বছর কিছু কম বেশি সময় বাকি আছে। আমরা আশা রাখি আমরা ভাঙড়ের মানুষের যে আশা ভরসা দিয়েছিলাম, ভাঙড়কে একটা সুস্থ সমাজ গড়ে তুলব, সুস্থ সমাজ, যে ভাঙড়ে শান্তি থাকবে, যে ভাঙড়ে কর্ম থাকবে, যে ভাঙড়ে শিক্ষা থাকবে, যে ভাঙড়ে স্বাস্থ্য থাকবে, সেই নিয়েই আমাদের নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি প্রতিনিয়ত বিধানসভা অধিবেশনে আমরা প্রতিনিয়ত তাঁর ফেসবুকের পেজ থেকে দেখতে পাই তিনি ভাঙড়ের কিভাবে একটা কলেজ আছে দুটো কলেজ কিভাবে করা যায়, ভাঙড়ের দুটো স্বাস্থ্যকেন্দ্র করা আছে, সেই দুটো স্বাস্থ্য কেন্দ্রে কিভাবে স্বাস্থ্য ও চিকিৎসা আরও উন্নত মানের করা যায়, ভাঙড়ের মা বোনেরা ডেলিভারির জন্য বিভিন্ন সময় এমার্জেন্সি হয়ে গেলে তাদের বিভিন্ন কলকাতা হাসপাতালে পাঠানো হয়, ভাঙড়ে বিভিন্ন হসপিটালে ভাঙড়ে যে দুটো স্বাস্থ্যকেন্দ্র তাতে ডেলিভারিদের ক্ষেত্রে যে সমস্ত আরও আনুষঙ্গিক চিকিৎসার জিনিসপত্র লাগে সেই সমস্ত কীভাবে করা যায়, তিনি প্রতিনিয়ত আমাদের রাজ্যের আপনার স্বাস্থ্য দপ্তরের মন্ত্রীর কাছে তিনি বারংবার চিঠি চাপটা করেছে ভাঙড়ের কর্মস্থান কীভাবে বাড়ানো যায়, ভাঙড়ের রাস্তাঘাট, পানীয় জল সার্বিক কীভাবে উন্নয়ন মান উন্নয়ন ঘটানো যায়, ভাঙড়ের হিমঘর থেকে শুরু করে ভাঙড়ের অন্যান্য বিভিন্ন বিষয় যেগুলো বিগত বছর ধরে যারা ভাঙড়ের মানুষের ভোটে নির্বাচিত বিধায়ক হয়েছিল তারা বিধানসভায় বলতে পারেনি, বলার ইচ্ছা থাকলেও তাদেরকে বলতে দেওয়া হয়নি। কিন্তু আমরা নওশাদ সিদ্দিকী মহাশয়ের মুখ থেকে এবং নওশাদ সিদ্দিকীর পেজ থেকে আমরা যেটা দেখতে পেরেছি, তিনি ভাঙড়ের আমাদের জানা মতো যে সমস্ত কাজগুলো করা দরকার সেই সমস্ত ডিপার্টমেন্টের মন্ত্রীদের কাছে তিনি অবগত করেছে।
আমরা।